আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে থাকছি আমি ডাঃ তাসমিয়া আহমেদ হুমা উপস্থাপনায়। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বিশিষ্ট জেনারেল ল্যাপারোস্কোপিক এবং colorectal surgeon doctor Mostak Ahmed, surgery বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। আমরা আজকে কথা বলবো হার্নিয়া এবং তার আধুনিক চিকিৎসা নিয়ে। চলে যাচ্ছি আলোচনায়। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার আমরা তো আজকে হার্নিয়া নিয়ে কথা বলবো, কিন্তু একটু শুরুতে জেনে নিতে চাচ্ছি আসলে হার্নিয়া বিষয়টা কি?
ধন্যবাদ আপনাকে। হার্নিয়া বিষয়টা হচ্ছে আসলে এটা অনেক সময় জন্মগত ত্রুটির কারণেও হয়। আমাদের শরীরের মাংসপেশিতে অথবা মাংসপেশি এবং চামড়ার সাথে সংযোগ সংযোগকারী বিভিন্ন জায়গায় জায়গা থেকে দেখা যায় দুর্বলতার কারণে ভিতরের কিছু অঙ্গ বের হয়ে আসে, বা অনেক সময় দেখা যায় অপারেশনের পরবর্তীতে যে কাটা জায়গাটা সেটা যদি সঠিকভাবে জোড়া না লাগে সেখান দিয়ে অনেক সময় ভিতরের অঙ্গ বের হয়ে আসাটাকে এটাকেই আমরা হার্নিয়া বলছি আসলে।
আচ্ছা স্যার, আমাদের দেশে হার্নিয়া রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বেশি হার্নিয়ার পেশেন্ট আসছে আজকাল। এটার কারণ কি হতে পারে স্যার?
আপনি ঠিকই বলেছেন আসলে। এবং এই হার্নিয়াগুলো যেগুলো আসছে সেগুলো আমি পরবর্তী যে কারণটা বললাম আসলে অপারেশনের পরবর্তী হার্নিয়া, এই জিনিসগুলো হচ্ছে যে অপারেশনের যে আমাদের কাটা জায়গাটা সেটা যদি আমরা সঠিকভাবে চিকিৎসা না করাই, সেখানে যদি ইনফেকশন হয় বা অপারেশনের পরবর্তী যে নিয়মগুলো মানতে বলা হয় যাতে ওইখানে কাশি না হয় বা ওইখানে চাপ না পড়ে, পেটে চাপ পড়ে এমন কাজ থেকে বিরত থাকা, এই কাজগুলোই যখন একজন রোগী না মেনে চলেন তখনই আসলে হার্নিয়াটা হয়। এই জন্যই হয়তো একটু রোগীর সংখ্যাগুলো বেড়ে যাচ্ছে।
আচ্ছা স্যার, হার্নিয়া আসলে কত প্রকার বা কি কি ধরনের আমরা পাই স্যার?
হার্নিয়া বেশ অনেক প্রকারই আছে। আমরা প্রথমত যেটা পাই পেটের সামনের দিকেই হার্নিয়াগুলো বেশি হয়, হয়তো বুকের একটু যা নিচে থেকে শুরু করে নাভির চারিদিকে হয় হার্নিয়া। এই হার্নিয়াটা কুচকির ওইখানে হয় এবং ওইটাই একটু বেশি হয়, ওইটাই রোগীদের একটু বেশি কষ্টের মধ্যে ফেলে দেয় আসলে, এবং ওইটা থেকেই অনেক জটিলতার সম্মুখীন হতে হয়। এবং সাধারণত কাটা জায়গার ওখান দিয়ে যে হার্নিয়াটা হয় সেটা খুব বেশি আসলে জটিলতার মধ্যে ফেলে না, হয়তো পেশেন্টের একটু ভোগান্তি হয়, কিন্তু কুচকির যে হার্নিয়াটার কথা বললাম এটা থেকেই আসলে জটিলতাগুলো বেশি হয়।
আচ্ছা স্যার, তাহলে একটু আমরা কুচকিতে যে হার্নিয়া হয় বা যেটাকে আমরা সাধারণত ইনগুইনাল হার্নিয়া বলি, এই ব্যাপারটা নিয়ে একটু জানতে চাইবো স্যার। আপনি মানে এই ধরনের রোগী কখন, মানে কোন বয়সে বেশি আসে বা কখন এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে স্যার?
ইনগুইনাল হার্নিয়ার পেশেন্ট আসলে ছোট বয়স থেকে শুরু করে বড় সবারই হয় এটা।
আর কিছু কারণ আছে আসলে বড় বয়সের, যেগুলা দেখা যাচ্ছে যে তার যদি তারা যদি ধূমপান করেন নিয়মিত, তাদের কিছু অল্প অল্প করে কাশি সারাক্ষণই হয় এবং এই কাজগুলাতে, বা তাদের যদি কোষ্ঠকাঠিন্য থেকে থাকে বা তারা যদি ভারী ওজন তোলার কাজগুলো তারা বেশি করে করেন, তো সেক্ষেত্রে দেখা যায় এই কাজগুলো করলে কি হয়, পেটের চাপ পড়ে একটা। নর্মাল যে চাপটা তা পেটের চামড়া নিতে পারতো, এর অত্যাধিক হলেই তখনই দেখা যায় এই সংযোগকারী পেশিগুলো থেকে ছিঁড়ে গিয়ে সেখান থেকে ভিতরে অঙ্গটা বের হয়ে আসে। তো এটাকেই তো আমরা হার্নিয়া বলছি। আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় সেটা সাধারণত জন্মগত ত্রুটির কারণে, এই দুটো কারণেই আসলে এটা হয়।
আচ্ছা স্যার, কি কি লক্ষণ প্রকাশ পায় এই সময় বা কি সমস্যা নিয়ে আসে?
এই লক্ষণগুলো হচ্ছে হার্নিয়া রোগীগুলো যেটা বলবে আপনাকে এসে যে আমার যদি কুচকির হার্নিয়া হয়, বলবে যে ওইখান ওই জায়গাটা ফুলে ওঠে আসলে, আমি যখন কাশি দেই বা দাঁড়িয়ে থাকি ওই জায়গাটা ফুলে ওঠে, আমি যখন আবার শুই তখন দেখা যায় এটা আর থাকে না। এই প্রথম দিকে একটু ফুলে ওঠা এবং পরবর্তীতে না থাকা, এইটা থেকেই আসলে আমরা কথা শুনেই বুঝে ফেলি যে এটা হার্নিয়া। তারপরেও তাকে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে বা কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমেও এটা রোগটা ঠিক সঠিকভাবে নির্ণয় করা যায়। কিন্তু আসলে এই জিনিসটাই এসে বলে বিভিন্ন রোগী, যারা কাটা জায়গার হার্নিয়া নিয়ে আসে তারাও এসে বলেন যে আমার একটা অপারেশন হয়েছিল এক দেড় মাস আগে, তারপরে এখন আমার এই জায়গাটা একটু ফুলে উঠছে বা আমি একটু কাশি দিলেই হয়তো এটা একটু বাইরের দিকে বেশি বড় হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলোই নিয়ে আসে আসলে।
স্যার, একটু এই কাটা জায়গার হার্নিয়া বা ইনসেশনাল হার্নিয়া যেটা, এটার ব্যাপারে একটু জিজ্ঞেস করবো যে এটা কি আসলে অপারেশনের খুব তাড়াতাড়ি সময় হয় নাকি অনেক দিন পরও হতে পারে?
একটা অপারেশন যখন হয় আসলে সেই অপারেশনের জায়গাটা পুরোপুরি তো আর আগের রূপে ফিরে যায় না, আশি ভাগ পর্যন্ত যেতে পারে এবং এই পুরোপুরি যেতে আসলে সময় লাগে ছয় মাস। সো হার্নিয়াগুলো সাধারণত এই ছয় মাসের মধ্যেই হয়। হয়তো রোগীরা এটা আমাদের কাছে নিয়ে আসে আর একটু দেরিতে, হয়তো প্রথম দিকে একটু অল্প একটু থাকে, তারা হয়তো এটা বোঝেও না যে এটা হয়তো মনে করে অপারেশনের জায়গায় একটু ফুলতেই পারে, কিন্তু আসলে ওনারা আসেন ছয় মাস পরে, এরকম সময় আসে আসলে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, হার্নিয়ার রোগীদের জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা হয়?
হার্নিয়া রোগীদের আসলে আমরা রোগীদের চেম্বারে দেখে বা পরীক্ষা করেই বেশিরভাগ সময় বুঝে এটা আমরা ডায়াগনোসিস করি। তারপরেও আসলে হার্নিয়াটা যে ওটা বের হয়ে আসলো অঙ্গটা, সেটা কি একটা জায়গা দিয়ে না কয়েকটা জায়গা দিয়ে, এটা জানার জন্য আসলে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। যেমন এটা আলট্রাসোনোগ্রামের মাধ্যমেও বোঝা যায়, সিটি স্ক্যান করে আরও ভালো বোঝা যায়। কারণ এটা আমাদের পরীক্ষাগুলো করতে হবে, যদিও রোগীটাকে দেখেও বোঝা যায়, তারপরেও করতে হয়, কারণ এটার সাথে আমাদের চিকিৎসা পদ্ধতি নির্ভর করে আসলে।
আচ্ছা, তো স্যার হার্নিয়ার চিকিৎসা পদ্ধতি কয় ধরনের আছে?
চিকিৎসা পদ্ধতি আমি যদি বড় দাগে বলি দুই ধরনের, একটা হচ্ছে কেটে অপারেশন করা আর একটা হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে। তো কেটে অপারেশনটা ছিল আসলে একটু পুরানো ধারণার, এখন হার্নিয়ার সব অপারেশনই ল্যাপারোস্কোপির মাধ্যমে করাটাই হচ্ছে আধুনিক যুগের চিকিৎসা আসলে। এবং এইটাতেও, এবং হার্নিয়া অপারেশন একটা জিনিস আসলে বেশিরভাগ সময় রোগীরা বলে থাকেন যে তাদের এইটা আবার হচ্ছে এই সমস্যাটা, কিন্তু এই সমস্যাটা ল্যাপারোস্কোপির ক্ষেত্রে করে করলে বেশিরভাগ সময় এইটা আমরা খুব কম পাচ্ছি।
জি।
কেটে করলেই দেখা যাচ্ছে এইটা আবার পরবর্তীতে হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইটার আমি যদি বলি যে বেস্ট ট্রিটমেন্ট বা অনেক সময় আমরা গোল্ড স্ট্যান্ডার্ড বলে থাকি, সেটা অবশ্যই ল্যাপারোস্কোপি।
আচ্ছা
এবং এটার ক্ষেত্রে পেশেন্টের আসলে তারা যে কোনো অপারেশন ল্যাপারোস্কোপির মাধ্যমে করলে তারা দ্রুত সুস্থ হয়ে ওঠেন, দ্রুত কাজে কর্মে ফিরতে পারেন, রোগীদের হসপিটালেও বেশি দিন থাকতে হয় না।
আচ্ছা স্যার, একটু জিজ্ঞেস করি যে অনেক সময় দেখা যায় যে স্যার সিজারের পর হার্নিয়াটা হয় অনেক বেশি দেখা যায়, অনেকেরই হয় সিজারের পর হার্নিয়া। তো অনেকে চিন্তা করেন যে নেক্সট সিজারের সময় একবারে কি স্যার দুইটা অপারেশন করা সম্ভব কিনা?
আপনি ঠিক বলেছেন আসলে এই প্রবলেমগুলো নিয়ে আমাদের কাছে অনেক রোগীরাই আসেন আসলে, কিন্তু না, এটা আসলে করা যায় না। কারণ যখন প্রেগনেন্ট থাকেন একজন, তখন আসলে পেটের চামড়াটা খুব পাতলা হয়ে যায়। এটাকে আমরা আসলে স্বাভাবিক বলবো না। আমরা চাই যখন প্রেগনেন্সির পরে বাচ্চাটা ডেলিভারি হলো, তারপরে উনি যখন একটা সুস্থ স্বাভাবিক শরীরে ফিরবেন তখনই আমরা করতে চাই। কারণ ওই সময় যখন চামড়াটা পাতলা থাকে ওই সময় যদি আমরা করি তাহলে দেখা যাবে হার্নিয়ার ফলাফলটা ভালো হবে না, হয়তো পরবর্তীতে আবার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আমি বলবো যে না, দুইটা একসাথে করাটা কখনোই, আমরা হয়তো এইটা বলতে পারি যে একটা হার্নিয়া যখন হলো প্রথম সিজারের পরে, তাহলে পরের সিজারটার পরে গিয়ে আমরা এটা করব। কারণ যদি এটা আমরা করি অপারেশন, তখন পরবর্তী সিজারটা করতে একটু অসুবিধা হয়।
ধন্যবাদ স্যার। স্যার আরেকটা জিনিস জিজ্ঞেস করার ছিল যে যদি দীর্ঘদিন ধরে কেউ হার্নিয়ার অপারেশন না করে বয়ে বেড়ায় তো আলটিমেটলি কি জটিলতায় ভুগতে পারে?
ভালো প্রশ্ন করেছেন। আমি কাটার পরে যে হার্নিয়াটা বলি, ইনসিশনাল হার্নিয়া, সেটার ক্ষেত্রে আসলে রোগীরা যদি একটা পেটের বেল্ট বলি আমরা, অ্যাবডোমিনাল বাইন্ডার, ওইটা ব্যবহার করে রোগীরা আসলে নর্মাল সুস্থ জীবনযাপন করতে পারেন। কিন্তু কুচকির হার্নিয়া আমরা যেটা বললাম, ওইটা আসলে অপারেশন করতেই হবে। কারণ জটিলতা যেটা হয়, একটা ছোট জায়গার মধ্যে দিয়ে ভিতরের বড় অঙ্গ বের হয়ে আসে, তো এগুলা প্রথম দিকে যেটা হয় বের হয় আবার চলে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক বড় একটা অংশ বের হয়ে আর ভিতরে যেতে পারে না। এটাই হচ্ছে হার্নিয়ার খুব খারাপ একটা দিক। ওই সময় দেখা যায় তীব্র ব্যথা হয়, অনেক সময় বের হয়ে অংশটুকু রক্ত চলাচল না করতে পেরে অনেক সময় মরেও যায়, অনেক ব্যথা হয়। তো এই জন্য আসলে এই জটিলতাটা থেকে বাঁচার জন্যে আমাদের অপারেশন করে ফেলাটাই ভালো।
আচ্ছা স্যার, অ্যাবডোমিনাল বাইন্ডারের কথা বলেছেন, এটা ঠিক কতদিন পরে থাকতে হবে?
এইটা আসলে আপনার রোগটাকে তো সারিয়ে তুলবে না, এটা আপনি রোগটাকে একটু আটকে রাখলেন আসলে। তো এইটা আপনাকে, এটা পড়লে রোগটা ভালো হয়ে যাবে তারপর আর পড়বো না, এরকম না আসলে ব্যাপারটা। যতদিন আমার এই হার্নিয়াটা থাকবে আমি এইটা পরে থাকতে হবে, যেটা রোগীর জন্য আসলেও একটা বিব্রতকর।
এবং হার্নিয়ার রোগীদেরকে স্যার আলটিমেটলি স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে নাকি তাদেরকে কিছু জিনিসপত্র সারা জীবন মেনটেন করতে হবে?
স্বাভাবিক জীবনই আমি বলবো, কারণ যে জিনিসগুলো মেনে চলতে হয় আমাদের সুস্থ মানুষেরও আসলে সেগুলোই মেনে চলা উচিত। যেরকম আমি যদি বলি আপনি কোষ্ঠকাঠিন্যটা অ্যাভয়েড করবেন, এটা তো একটা সুস্থ মানুষেরও অ্যাভয়েড করা উচিত। যেরকম আমরা যদি বলি যে আপনি একটু ধূমপান করবেন না, তো সুস্থ মানুষেরও উচিত। সেজন্য আমি বলবো যে হার্নিয়া অপারেশনের পরে মানুষ আসলে সুস্থ স্বাভাবিক জীবনযাপনই করতে পারে,
স্যার, অনেকে প্রশ্ন থাকে যে ভারী জিনিসপত্র ওঠা নামা বা বাচ্চা কোলে নেয়া, এই ধরনের ব্যাপারগুলো কি আসলে মেনটেন করা যাবে কিনা?
মেনটেন করা যাবে, আসলেও যাবে। এবং এটা আসলে আমাদের ডাক্তারি বইপত্র এই কথাটা বলা আছে যে ভারী ওজন তোলাটা আসলে হার্নিয়ার সাথে সরাসরি জড়িত না। কারণ অনেকেই দেখা যায় আপনি একটা হয়তো গেমসের নাম জানেন, ভারোত্তোলন বা ওয়েট লিফটিং যারা করে, যদি আমরা আসলে এটাকে কারণ হিসাবে বলতাম দেখা যেত ওই খেলোয়াড়গুলোর সবারই হার্নিয়াটা হতো। তো এইটা আসলে সরাসরি জড়িত না, আমরা বলি সাধারণত অপারেশনের পরবর্তী সময়টা একটু অ্যাভয়েড করতে, তারপরে সে পারবে।
ধন্যবাদ স্যার, আসলে এত সুন্দর আলোচনা উপহার দেওয়ার জন্য। আসলে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমাকে বিদায় নিয়ে নিতে হবে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকদেরও ধন্যবাদ।
সুধী দর্শকবৃন্দ, আশা করছি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।